ও রে, একেবারে দেখি ছেদ করে রান্না হইতেছে। কি শওকত ভাই, একেবারে রান্না বান্না শুরু করে দিলেন।
ভাই শুরু করে দিলাম ভাই। জি ভাই,
ওরে ভাই, সিরিয়াল দিয়ে মাছ ভাজতেছেন।
জি ভাই,
দেখেন অবস্থাটা, মানে সিরিয়াল দিয়ে কিন্তু মাছ কিন্তু ভাজতেছে। ভাই মাঝখানে দিয়ে দেন ভাই, পুরা পাতিল তো খালি।
জি ভাই।
ওরে ভাই দেখেন, মানে গ্যাসের চুলার মতো।
ভাই ম্যাচ লাগবে না, কারণ এই যে আপনার লাইটার লাগবে না, কোনো কিছু ছাড়াই সারা মাসে প্রতিদিন 6 টাকা মাত্র কারেন্ট বিল, মাসে 180 টাকায় এই চুলা চলবে, এই চুলা চলবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন অবস্থা। হ্যাঁ, মাত্র 6 টাকায় রান্না বান্নায়। কি কোন তাহলে?
শুধু খালি ভাই মাছ ভাজবেন না তো, এইখানে মাছ ভাজবেন, এখানে আপনি মুরগি বা মাংস, যে কোনো মাংস রান্না করবেন, রাইস রান্না করবেন, সব কিছু হবে, সব A to Z যা আছে সব হবে, সব হবে
হ্যাঁ, মাংস রান্না করবেন, এটাও হবে। ওরে ভাই দেখেন দেখেন দর্শক, রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু দেখেন শুরু করে দিল। ওরে ভাই একবারে।
ভাই।
হ্যাঁ
আমরা ধরেন আমরা তো ভাই রান্না বান্না রেগুলার আমরা করি না, যারা রান্না বান্না করতে পারে না তারাও এটা দিয়ে রান্না করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই, মাছ দিয়ে তো দিয়ে দিলেন, এখন তাহলে মাংসটা চড়ায় দেন, মাংসটা তাহলে চড়ায় দেন নাকি?
জি ভাই, মাংসটা চড়াই দিই ভাই, একটু উল্টায় দেই,
দেখেন কতটা চমৎকার ভাবে, ওরে ভাই হয়েই গেল।
হয়েই যাবে ভাই, হয়েই যাবে, সব কিছু হয়ে যাবে ভাই।
দেখেন অবস্থাটা, মানে কত সহজ কিন্তু।
মাংসটা আমরা তাহলে বসাই দিই ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না, একেবারে গ্যাসের চুলার মতো।
একেবারে গ্যাসের চুলার মতো ভাই বসাই দিলাম ভাই।
ওরে ভাই দেখেন অবস্থা। আচ্ছা দিয়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম,
ওরে ভাই একেবারে সেট করে উঠছে।
সেট করে উঠবে ভাই।
আরে বাপরে বাপ, দেখেন মানে কতটা সহজ ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছে। দেখেন শওকত ভাই একেবারে।